স্বরূপ পাল পরিচালিত নতুন ছবি সেলাই একটি মিউজিক্যাল ছবি, যেখানে রয়েছে প্রেম ভালোবাসা সম্পর্কের টানাপোড়েন। তিমির বিশ্বাস এই ছবিতে গান গেয়েছেন। তার পাশাপাশি রয়েছে আরও বেশ কিছু নতুন মুখ। তবে কারা রয়েছে, কি কি গান রয়েছে, মূলত কটি গান রয়েছে এতে, আসুন দেখে নেব।
এটা ধারে জোছনা ছোঁয়ার গান, কিছু মন গড়া স্বপ্নদের অবসান। এটা নিছকই ভালো বাসার গান, এটা তোমাকে মনে পড়ার গান।
প্রেম তো শুধুমাত্র দেখুন পজিটিভ থাকলে নেগেটিভ থাকবে, তেমনি প্রেমের প্রেমের যে টানাপোড়েনটা হয়, টানাপোড়েন যখন কখনো প্রেমে আমাদের ভালো অনুভব হয়, আবার কখনো একটা বিরহের যন্ত্রণাও আসে। তো এই দুটো জিনিস এখানে আমরা দেখতে পাবো অ্যান্ড মানুষ নিজেরা রিলেট করতে পারবে তাদের মধ্যে, তাদের দৈনন্দিন জীবনে ঘটে চলা বহু ঘটনা এখানে আমরা তুলে ধরেছি।
দুর্দান্ত এক্সপিরিয়েন্স। আমি ওদের এই প্রসেসটার মধ্যে এখন আছি। সবসময় আমরা থাকছি, কি কাজ হচ্ছে, রিলিজ কীভাবে হবে, কীভাবে মিক্সিং হচ্ছে, ফাইভ পয়েন্ট ওয়ান কীভাবে, এভরিথিংয়ের মধ্যে আমিও একটা পার্ট হয়ে গেছি আর কি। তো আমার মনে হয় এটা একটা একটা নতুন ফ্রেশ একটা একটা কাজ। মিউজিকের দিক থেকে আমি যা, আমার যা অভিজ্ঞতা, আমি যা শুনেছি, এটা এটা বড় মিউজিক্যাল হিট হতে পারে আর কি। মানে যদি মানুষ মানুষের কাছে পৌঁছয় গানগুলো, আমার মনে হয় এটা একটা খুব বড় মিউজিক্যাল হিট হতে পারে।
আমার খুবই ভাল লাগছে, এত ভালো ভালো মানুষের সাথে কাজ করতে পেরেছি, এইটুকুই। আহ, আমি অনেক একটা মফস্বল জায়গা থেকে এসেছি, আমি তো কখনো ভাবিনি যে এত ভালো ভালো বড় বড় মানুষদের সাথে কাজ করতে পারবো। আমি খুবই খুশি আমি এই জায়গাটা পেয়েছি। সবাই শুনবেন, সেলাই দেখতে আসবেন।
দর্শকরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে, হলে গিয়ে যখন দেখবে যে আমরা কতটা এফর্ট দিয়েছি, আমাদের অভিনয় কেমন হয়েছে, সেটা দর্শকরা দেখলে বুঝবে যে একটা প্রেমের গল্প, একটা প্রেমের কাহিনী যে কীভাবে গড়ে তুলতে একটা সেলাইয়ের মাধ্যমে, সেটা গেলে দেখতে পাবে।
ও হয়তো ওর সাথে কাজ করে আমার খুব ভালো লাগলো। আর আশা করি সবাই ফিল্মটা দেখে লাইক পছন্দ করবেন, কারণ ফিল্মের নাম হচ্ছে সেলাই, আর আমরাও খুব নিখুঁতভাবে সেলাই করে ফিল্মটা তৈরি করেছি। যত্ন সব কাজেই থাকে, সব কাজটাই আমরা যত্ন দিয়ে করি অ্যাজ অ্যান অ্যাক্টর। সো আমার আমাদের পুরো টিমই যত্ন নিয়ে কাজ করেছে, কারণ টিম ছাড়া কাজ হয় না। সো ফুল টিমের একটা পরিশ্রম আছে।
আমি তো প্রথমবার এখানে করছি কাজ, মানে এটা আমার ডেবিউ film হিসেবে। তো আমি শুধু চাইবো, মানে আশীর্বাদ চাইবো, আর কি চাইবো। তিমিরদা অনেক ভেরিয়েশনে গান গায়, আর এটা একটা প্রেমের গানের সঙ্গে তিমিরদার গলা, মানে এটা কিছুটা হলেও নতুনত্ব আমার মনে হয়, কারণ তিমিরদা অনেক হাই স্কেলে গান গেয়েছে। তো এটা মনে হয় তিমিরদার জন্য বা আমাদের জন্য পুরোপুরি একটা নতুন জনরের মতন।
ছটি গান নিয়ে আসছে মিউজিক্যাল ছবি সেলাই। যে সেলাই দিয়ে মানুষ নতুন কিছু তৈরি করে বা নতুন স্বপ্ন বুনতে থাকে, সেই সেলাই দিয়েই এবার ছবি তৈরি করা হচ্ছে। যখন নামকরণ সেলাই রয়েছে, সেক্ষেত্রে সম্পর্কের টানাপোড়েন, প্রেম, ভালোবাসা সব কিছুই পাওয়া যাবে এই ছবিতে। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.